তো আজকে আমরা পড়ব বাবুন ফিল ইস্তিতার ইনদাল হাজা, পর্দার আড়ালে গিয়ে প্রস্রাব পায়খানা করা সংক্রান্ত বাব। তো এই বাবের হাদিস হইল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আর হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী গত এক সবকে গেছে, এই জন্য এখানে আর আলোচনা করব না। তো তিনি বলেন যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আরাদাল হাজাতা লাম ইয়ারফা সাওবাহু হাত্তা ইয়াদনুয়া মিনাল আরদি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টয়লেটে গিয়ে জমিনের একবারে কাছাকাছি হওয়ার পরে কাপড় খুলতেন। কথা বুঝাইছে? হাদিসের দ্বারা বোঝা গেল টয়লেটে ঢোকার পর পর সাথে সাথে কি করা যাবে না, কাপড় খোলা যাবে না। হাদিস থেকে দুটি উসুল কি করা হয়েছে, ইস্তেমবাত করা হয়েছে। প্রথম উসুল হইল আজ-জরুরাতু তুবিহুল মাহজুরাত, প্রয়োজনের তাগিদে অবৈধ জিনিস বৈধ হয়ে যায়। প্রয়োজনের তাগিদে অবৈধ অবৈধ জিনিস কি হয়ে যায়, বৈধ হয়ে যায়। যেমন তোমার খুব পিপাসা লাগছে, পানি পান না হলে মারা যাইবা, এদিকে তোমার কাছে মদ ছাড়া অন্য কোনো পানীয় নাই, কথা বুঝাইছে? তো তোমার জন্য এই মুহূর্তে জীবন বাঁচানোর জন্য মদ পান করা কি আছে, জায়েজ আছে। তো দ্বিতীয় নম্বর উসুল হইল আজ-জরুরাতু তুকাদ্দারু বিকদরিহা, প্রয়োজনের তাগিদে ওই পরিমাণ বৈধ হয় যে পরিমাণ প্রয়োজন। কথা বুঝাইছে? তো মদ কি পরিমাণ পান করতে পারবে, যে পরিমাণ পান করলে তোমার পিপাসা দূর হবে এই পরিমাণ, এর চাইতে বেশ নয়। কথা বুঝাইছে? এই দুইটা উসুল এই হাদিস থেকে বাইর করা হয়েছে। কিভাবে বাইর করা হইলো? যে পুরুষের নাভি নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত অংশগুলো পুরুষদের জন্য ডেকে রাখা হইল গিয়া ফরজ। কথা বুঝাইছে? আর মানুষের সামনে যাওয়ার সময় পুরা শরীরটাকে এই ধরনের সাবলীল পোশাক পরিধান করা হইল সুন্নত। কথা বুঝাইছে? এভাবে মহিলার ও যখন ঘরের ভিতরে থাকবে, স্বামীর ব্যতীত বাকি সমস্ত মানুষের সামনে পর্দা করতে হবে। স্বামী ছাড়া বাকি সমস্ত মানুষের সামনে কি করা লাগবে, পর্দা করতে হবে। তবে মহিলা ঘরের মধ্যে যখন অবস্থান করবে তখন ওই মাহরামের সামনে, মাহরাম কারা? মাহরাম হইল তার পিতা, আপন দাদা, আপন ভাই, আপন চাচা, আপন মামা, ওনারা হইল গিয়া মাহরাম। ওনাদের সামনে সে গলার উপরি অংশ, উভয় হাত এবং উভয় পায়ের পাতা খোলা রাখতে পারবে। কথা বুঝে গেছি? তবে ওনারা ব্যতীত, তবে গায়রে মাহরামের সামনে তথা চাচাতো ভাই, মামুত্তো ভাই, খালাত্তো ভাই, স্কুলের ক্লাসমেট, এরপরে টিচার আছে না, শিক্ষক, এদের সবার সামনে কি করতে হবে? পুরা পুরা পর্দা করতে হবে। পুরাপুরি কি করতে হবে? পর্দা করতে হবে। মাথা চুল থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত পুরাটা ডেকে রাখতে হবে। কথা বুঝে? এমনকি আওয়াজেরও পর্দা করতে হবে গায়রে মাহরামের সামনে। কথা বুঝেছি? তো পুরুষদের জন্য যে শরীর যে পরিমাণ ডেকে রাখা ফরজ, এভাবে মহিলাদের জন্য যে পরিমাণ শরীর ডেকে রাখা ফরজ, কথা বুঝছো? এই অংশটুকু প্রয়োজন ছাড়া খুলে রাখা হারাম। কথা বুঝাইছি? তবে প্রয়োজন দুই প্রকার। প্রয়োজন কয় প্রকার? দুই প্রকার। এটা হলো জরুরতে শরঈ, যেমন খতনা করতে হয়, কথা বুঝাইছে, এটা হলো জরুরতে শরঈ। আর একটা হলো জরুরতে তাবঈ। জরুরতে তাবঈ হলো যেমন হাদিসে যে আসছে প্রস্রাব পায়খানার সময় কাপড় খুলতে পারবা, কথা বুঝছো? এখন কি পরিমাণ খুলতে হয় ওই ওই উসুলের ভিত্তিতে, যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিনের একবারে কাছাকাছি হওয়ার পরে কাপড় খুলতেন, কথা বুঝাইছে? অর্থাৎ এই কাপড় খোলা তো নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত এই অংশের কাপড় খোলা হারাম, ঠিক না? এই এই অংশটুকু ডেকে রাখা ফরজ, কিন্তু শারীরিক প্রয়োজনের কারণে বলা হয়েছে যে এখন তুমি ওই হারাম যে জিনিসটা, কাপড় খোলাটা হারাম, ওই হারাম জিনিস মানে করতে পারবে যতটুকু পর্যন্ত তোমার প্রস্রাব পায়খানা না সারছে। কথা বুঝছো? মানুষকে পর্দার মধ্যে রাখা, এটা হলো ইসলামের কি শিক্ষা, এটা হলো ইসলামের সৌন্দর্যতা। কথা বুঝেছি? আচ্ছা, এরপরের বাবে আসো। দ্বিতীয় বাব হইল বাবু কেরাহিয়াতিল ইস্তেনজাই বিল ইয়ামিন, ডান হাত দিয়ে ইস্তেনজা করা মাকরুহ সংক্রান্ত বাব। মাকরুহ মানে মাকরুহে তাহরিমি, ডান হাত দিয়ে ইস্তেনজা করা মাকরুহে তাহরিমি। কথা বুঝাইছে? তো এখন আসো, ইস্তেনজা শব্দের অর্থ কি? ইস্তেনজা বাবে ইস্তেফালের মাসদার, মূল মাদ্দা হলো নাজুন। মূল মাদ্দা কি? নাজুন। নাজুন অর্থ হলো পেট থেকে নির্গত বস্তু, পেট থেকে নির্গত বস্তুকে নাজুন বলা হয়। যত মল আছে, মূত্র আছে, কথা বুঝাইছে? নাজুনের পারিভাষিক অর্থ হলো ইজালাতুল খারিজ মিনাস সাবিলাইন বিল মাই আবিল হাজরি, ডিলা বা পানি দিয়ে প্রস্রাব পায়খানা দূরীভূত করাকে ইস্তেনজা বলে। কথা বুঝাইছে? আচ্ছা, এবার আসো, এই বাবের অধীনে যে হাদিসটা আনা হয়েছে এই হাদিসের রাবি হলেন আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার সংক্ষিপ্ত জীবনী হইল, ওনার নাম হইল হারিস, আর ওনার উপনাম হইল আবু কাতাদা। ওনার পিতার নাম হইল রিবিঈ, ওনার মাতার নাম হইল কাবসা।
আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা হিজরতের আঠারো বছর পূর্বে। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় আকাবার পরে ইসলাম ধর্ম গ্রহণ করছেন এবং আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একশো সত্তরটি হাদিস বর্ণিত আছে। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু চুয়ান্ন হিজরিতে মদিনায় ইন্তেকাল করেন। এই হলো আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সংক্ষিপ্ত জীবনী। কথা বুঝাইছে। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাহা আইয়ামাসসার রাজুলু যাকারাহু বিয়ামিনিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন পুরুষ যেন তার আলায় তানাসুলকে ডান হাত দ্বারা স্পর্শ না করে। কথা বুঝাইছে? তো এই হাদিস দ্বারা বোঝা গেল লজ্জাস্থান ডান হাত দ্বারা স্পর্শ করা যাবে না। লজ্জাস্থান ডান হাত দ্বারা কি করা যাবে না? স্পর্শ করা যাবে না। ফুকায়ে কেরাম বলেন, ডান হাত দ্বারা লজ্জাস্থান স্পর্শ করা হলো মাকরুহে তাহরিমি। মাকরুহে কি? তাহরিমি। কথা বুঝাইছি? এটা পুরুষে পুরুষের জন্য যেভাবে মাকরুহে তাহরিমি, মহিলাদের জন্য কি মাকরুহে তাহরিমি। এই হাদিসের এই হুকুমটা আম, খাস নয়, আম। হাদিসের এই হুকুমটা কি? আম। অর্থাৎ প্রত্যেক ভালো কাজ, যথা খানা খাওয়া, পানি পান করা, কোরআন শরীফ স্পর্শ করা, ধর্মীয় কিতাবাদি স্পর্শ করা হবে ডাইন হাত দ্বারা। এটা হলো ডাইন হাতের কাজ। কথা বুঝাইছি? আর বাম হাত দ্বারা অপছন্দনীয় যে কাজগুলো আছে, নাকের শিকনি পরিষ্কার করা, কান চুলকানো, ইস্তেঞ্জা ইস্তেঞ্জা করা, এগুলো হবে বাম হাত দ্বারা। এগুলো হবে কি? বাম হাত দ্বারা। এগুলো হলো সুন্নত। কথা বুঝছো? ডাইন হাত দ্বারা ভালো কাজ করা সুন্নত, আর বাম হাত দ্বারা অপছন্দনীয় কাজ করা হলো সুন্নত। কথা বুঝছো? ইসলাম ভাগ করে দিছে কোন হাতের কোন কাজ। কথা বুঝাইছে? এটা হলো ইসলামের শিক্ষা। কথা বুঝাইছে? এটা হলো কি? ইসলামের শিক্ষা। আর ইউরোপীয় সভ্যতা হইল পসরা, ওরা পসরা পায়খানায় ডাইন হাত ব্যবহার করে। ওরা পসরা পায়খানা কি করে? ডাইন হাত ব্যবহার করে। এরপরে যখন খানা খানার লুকমা যখন মুখে নেয়, তখন দুর্গন্ধের কারণে আর খাবারটা মুখে দিতে পারে না। কথা বুঝছো? যার ফলে চামচ ব্যবহার করে। যার ফলে কি ব্যবহার করে? চামচ ব্যবহার করে। আর বাঙালিরা মনে করে মনে হয় এটা মনে ফ্যাশন বা সভ্যতা। এটা ফ্যাশন বা সভ্যতা না, এটা হলো দুর্গন্ধতা। এটা কি? দুর্গন্ধতা। বাঙালি মনে করে মনে হয় সভ্যতা, এটা সভ্যতা নাই। বেচারারা অপারগ। কথা বুঝাইছে? অপারগ হইয়া কি করে? চামচ ব্যবহার করে। আর বাঙালি বুঝছে মনে হয় এটা ওনার সভ্যতা। হাদিসের মধ্যে ডাইন হাত দ্বারা ইস্তেঞ্জা করতে নিষেধ করা হয়েছে। এর কারণ কি? এর কারণ হইল ডাইন হাত থেকে পজিটিভ রে বের হয়, পজিটিভ আলোক রশ্মি কি হয়? বের হয়। আর এই আর প্রস্রাব পায়খানা এগুলো হইল নেগেটিভ রে।
এগুলো হইলে কি? নেগেটিভ রে। অতএব কেউ যদি ইস্তেঞ্জার সময় ডাইন হাত ব্যবহার করে, তো অলৌকিক যে সিস্টেম, এই সিস্টেম পরিবর্তন হওয়ার কারণে এর খারাপ প্রভাব মস্তিষ্কে এবং মেরুদণ্ডে পড়ে। এর খারাপ প্রভাব কোথায় পড়ে? মস্তিষ্কে এবং মেরুদণ্ডে পড়ে। কথা বুঝাইছি? তাছাড়া যদি এই ডাইন হাত ইস্তেঞ্জার সময় যদি ডাইন হাত ব্যবহার করা হয়, বা কেউ যদি তার লজ্জাস্থান ডাইন হাত দ্বারা স্পর্শ করে, তো ক্ষতি কি? ক্ষতি হইল যে ইস্তেঞ্জার সময় যদি কেউ ডাইন হাত ব্যবহার করে, তো আমাদের হাতের যে আঙ্গুলগুলো আছে, আঙ্গুলগুলোর মাঝে অদৃশ্য রেখা আছে, অদৃশ্য অনেকগুলো কি আছে? রেখা আছে। ওই রেখাগুলোর মাঝখানে অনেক ফাঁকা আছে, অনেক কি আছে? ফাঁকা আছে। তো প্রস্রাব পায়খানার সময় ডাইন হাত ব্যবহার করা হইলে তো প্রস্রাব পায়খানার দিয়ে সাথে যে ব্যাকটেরিয়াগুলো বের হয়, ওই ব্যাকটেরিয়াগুলো ওই অদৃশ্য রেখার যে ফাঁকা আছে ওই ফাঁকার মধ্যে ঢুকে যায়। ওই ফাঁকার মধ্যে কি যায়? ঢুকে যায়। এখন ওই হাত দ্বারা যখন খানা খাওয়া হবে, তো খাবারের সাথে ওই ব্যাকটেরিয়াগুলো মিশে পেটের মধ্যে গিয়া বহু রোগ ব্যাধি ছড়ানোর সম্ভাবনা আছে। বহু রোগ ব্যাধি ছড়ানোর কি আছে? সম্ভাবনা আছে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তেঞ্জার সময় ডাইন হাত ব্যবহার করতে কি করেছেন? নিষেধ করেছেন। কথা বুঝাইছে? আচ্ছা।